প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। তোমাদের বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ সম্প্রতি প্রকাশিত হয়েছে। অর্থাৎ তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং নম্বর বন্টন কিরূপ হবে তা সম্প্রতি প্রকাশিত হয়েছে। আজকে আমি তোমাদের বিজ্ঞান বিষয়ের সিলেবাস এবং নম্বর বন্টন নিয়ে আলোচনা করব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। বার্ষিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বিজ্ঞান, শ্রেণী ষষ্ঠ। প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয় শিক্ষকের জন্য নির্দেশনা। শিক্ষণকালীন ও সামষ্টিক মূল্যায়নের সমন্বয়ে শিক্ষার্থী বার্ষিক মূল্যায়ন করা হবে। বার্ষিক মূল্যায়ন একশো নম্বরের মধ্যে করা হবে। এই ক্ষেত্রে শিক্ষণকালীন জন্য তিরিশ শতাংশ এবং সামষ্টিকের জন্য সত্তর শতাংশ বরাদ্দ থাকবে। বার্ষিক সামষ্টিক মূল্যায়নের জন্য একশো নম্বরের একটি লিখিত পরীক্ষা গ্রহণ করা হবে। এই একশো নম্বরের লিখিত পরীক্ষা থেকে তোমাদেরকে সত্তর শতাংশ নিয়ে আসা হবে এবং বাকি তিরিশ শতাংশ হবে শিক্ষণকালীন মূল্যায়ন। ষষ্ঠ শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন সিলেবাসে ষাটটি অভিজ্ঞতা রাখা হয়েছে। এই অভিজ্ঞতা সংশ্লিষ্ট বিষয়বস্তু অনুসন্ধানে পাঠের বিভিন্ন অধ্যায়ে অন্তর্ভুক্ত থাকবে। বার্ষিক মূল্যায়নের জন্য প্রদত্ত সিলেবাস অনুযায়ী প্রশ্ন করতে হবে। প্রদত্ত সিলেবাসের সকল অভিজ্ঞতা থেকে প্রশ্ন করতে হবে। প্রশ্ন প্রণয়নে পরীক্ষার নির্ধারিত সময় বিবেচনা রাখতে হবে, যেন শিক্ষার্থীরা সময়ের মধ্যে প্রশ্নগুলোর উত্তর সম্পন্ন করতে পারে। প্রশ্ন প্রণয়নের সময় সম্ভাব্য উত্তর কাঠামো বিবেচনা নিয়ে যৌক্তিক নম্বর বন্টন করতে হবে এবং রুবিক্স তৈরি করে নিতে হবে। এবার আমরা আলোচনা করব সিলেবাস নিয়ে। তোমাদের বার্ষিক পরীক্ষা পুরো বইয়ের উপরে হবে, কিন্তু কিছু কিছু পৃষ্ঠা বাদ দেওয়া হয়েছে এবং কিছু কিছু যেসব পৃষ্ঠা অন্তর্ভুক্ত করা আছে তা এই সিলেবাসে দেওয়া আছে। লক্ষ্য করো, প্রথমে আছে আকাশ কত বড়।
আর অনুসন্ধানী পাঠ বইয়ে পৃথিবী ও মহাবিশ্ব এর পনেরো থেকে ছাব্বিশ পৃষ্ঠা। আর আকাশ বড় কত বড়, এটি হলো অনুশীলনী বই, অর্থাৎ এখানে যে অভিজ্ঞতার নাম আছে এগুলো আছে অনুশীলনী বই, এবং এখানে সংশ্লিষ্ট বিষয়বস্তু অর্থাৎ অনুসন্ধানী বই, অর্থাৎ দুইটা বই নিয়েই তোমাদেরকে পরীক্ষা দিতে হবে। আমাদের জীবনে বিজ্ঞান ও প্রযুক্তি এ সংক্রান্ত অনুসন্ধানী পাঠ হলো অধ্যায় এক বিজ্ঞান ও প্রযুক্তি, পৃষ্ঠা এক থেকে চোদ্দ। তিন নম্বর আছে অনুশীলনী পাঠের গতির খেলা, অনুসন্ধানী পাঠের অধ্যায় তিন গতি, পৃষ্ঠা সাতাশ থেকে তেত্রিশ। আর অধ্যায় নয় বল ও শক্তি, পৃষ্ঠা উননব্বই থেকে বিরানব্বই এবং সাতানব্বই থেকে একশো। চার নম্বরে আছে অনুশীলনী বইয়ের রোদ জল বৃষ্টি, সংশ্লিষ্ট অনুসন্ধানী বই হল অধ্যায় সাত আবহাওয়া ও জলবায়ু, পৃষ্ঠা নং ছেষট্টি থেকে সাতাত্তর। এরপর আছে পাঁচ নম্বরে রান্নাঘরেই ল্যাবরেটরি, এ সংক্রান্ত অনুসন্ধানী পাঠ বই হল অধ্যায় চার পদার্থ তার বৈশিষ্ট্য, পৃষ্ঠা নং পঁয়ত্রিশ থেকে আটত্রিশ, একচল্লিশ থেকে বিয়াল্লিশ। অধ্যায় চার পদার্থের বৈশিষ্ট্য এবং এর বাহ্যিক প্রভাব, পৃষ্ঠা নং উনআশি থেকে সাতাশি পর্যন্ত। ছ নম্বর আছে অনুশীলনী বইয়ের আমাদের যারা প্রতিবেশী, এ সংক্রান্ত অনুসন্ধানী পাঠ বই হল অধ্যায় ছয় উদ্ভিদ প্রাণী ও অণুজীব, পৃষ্ঠা নং চুয়ান্ন থেকে পঁয়ষট্টি। এবং সর্বশেষ নানা কাজের কাজী, অধ্যায় অনুসন্ধানী বইয়ের বল ও শক্তি, পৃষ্ঠা নং বিরানব্বই থেকে ছিয়ানব্বই পৃষ্ঠা পর্যন্ত। অর্থাৎ অনুশীলনী বইয়ের এই অধ্যায়গুলো, এই সাতটি অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। পাশাপাশি অনুসন্ধানী পাঠ বইয়ের এই পৃষ্ঠাগুলো তোমাদের পড়তে হবে বার্ষিক পরীক্ষার জন্য।
এই ছিল তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস। এখন দেখব নম্বর বন্টন। মূল্যায়ন কাঠামো: শিক্ষণকালীন তিরিশ শতাংশ, সামষ্টিক সত্তর শতাংশ। অর্থাৎ তোমাদের যে একশো নাম্বারের লিখিত পরীক্ষা হবে সেটাকে সত্তর শতাংশে কনভার্ট করে শিক্ষণকালীন তিরিশ শতাংশের সাথে যোগ করে তোমাদের পরীক্ষার রেজাল্ট ঘোষণা করা হবে। এবার আমরা দেখব মান বন্টন, প্রশ্নের ধারা এবং নির্দেশনা। শিক্ষণকালীন মূল্যায়ন, শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন। নমুনা, পাঠ্যপুস্তকে সন্নিবেশিত ছক পূরণ। খাবার প্রক্রিয়াকরণের আগে ও পরের পরিবর্তন পর্যবেক্ষণ, অনুশীলন পৃষ্ঠার উনষাট পৃষ্ঠার ছক। ধাতুর ভৌত বৈশিষ্ট্য পর্যবেক্ষণ, অনুশীলনী পাঠের চৌষট্টি পঁয়ষট্টি পৃষ্ঠার ছক। এ নিয়ে তোমাদের নির্ধারিত নাম্বার থাকবে দশ। শিক্ষণকালীন মূল্যায়নের দ্বিতীয়টি হল অনুসন্ধান কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন। নমুনা, অনুসন্ধানমূলক কাজ, যে কোনো একটি জীব, উদ্ভিদ বা প্রাণী সম্পর্কে শিক্ষার্থী শিক্ষার্থীরা তথ্য ও সংগৃহীত তথ্য উপস্থাপন। অনুশীলনী পাঠের সাতাত্তর থেকে আশি পৃষ্ঠার ছক। তবে এগুলো কিন্তু অবশ্যই নমুনা, তার মানে যে এটাই তোমাদের পরীক্ষায় থাকবে তা কিন্তু নয়। এই প্রকল্প বা প্রতিবেদন বা অনুসন্ধানমূলক কাজে থাকবে নাম্বার তোমাদের দশ। এরপর আছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, নাম্বার দশ। নমুনা ব্যবহারিক বিদ্যুৎ পরিবাহিতা পর্যবেক্ষণ, অনুশীলনী পাঠের ঊনসত্তর সত্তর পৃষ্ঠার পরীক্ষণ। আরেকটি আছে ধাতু ও অধাতুর বৈশিষ্ট্য পর্যবেক্ষণ, অনুশীলনী পাঠের একাত্তর পৃষ্ঠার ছক। এই হলো তিরিশ নম্বর মোট শিক্ষণকালীন অভিজ্ঞতা। এরপর আমরা দেখব একশো নম্বরের যে লিখিত পরীক্ষা হবে তার মান বন্টন কীরকম হবে। ক, নৈবেত্তিক প্রশ্ন। নৈবেত্তিক প্রশ্ন দুই ধরনের হবে। একটা হবে বহু নির্বাচনী প্রশ্ন, প্রশ্নের সংখ্যা থাকবে পনেরোটি, তোমাকে পনেরোটির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক, সর্বমোট পনেরো।
দশটি এক কথায় উত্তর দিতে হবে। দশটি প্রশ্ন থাকবে, দশটি উত্তর দিতে হবে, এক নম্বর করে, মোট নম্বর দশ। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, দশটি প্রশ্ন থাকবে, দশটি উত্তর দিতে হবে, এক একটির জন্য দুই নাম্বার করে, অর্থাৎ বিশ নম্বর। এরপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, অর্থাৎ দৃশ্যপট ছাড়া যে রচনামূলক প্রশ্ন থাকবে, পাঁচটি প্রশ্ন থাকবে, তোমাকে উত্তর দিতে হবে তিনটি। প্রতিটি প্রশ্নের মান থাকবে পাঁচ, অর্থাৎ তিন পাঁচা পনেরো হলো মোট নাম্বার। সর্বশেষ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুটি অংশ থাকবে। এরকম দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে সর্বমোট ষাটটি। তোমাদেরকে উত্তর করতে হবে পাঁচটি এবং প্রতিটি প্রশ্নের মান আট, অর্থাৎ পাঁচ আটা চল্লিশ। এই সর্বমোট একশো নাম্বারে তোমাদের তিন ঘন্টার পরীক্ষা দিতে হবে। এই একশো নাম্বার থেকে তোমাদেরকে সত্তর শতাংশ কনভার্ট করে সামষ্টিকে নিয়ে আসা হবে এবং শিক্ষণকালীন তিরিশ শতাংশ দেওয়া হবে। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তীতে আমরা নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। পরবর্তী নমুনা প্রশ্নের ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।